সাবস্ক্রাইব করুন, খবর শুনুন।
Cabinet portfolios announced, Shah রাজনাথরা পুরনো দায়িত্বেই, কে কোন দফতর পেলেন? দেখুন সম্পূর্ণ তালিকা। শপথ গ্রহণের চব্বিশ ঘন্টার মধ্যেই নয়া ক্যাবিনেটকে দায়িত্ব ভাগ করে দিলেন প্রধানমন্ত্রী। রবিবার রাষ্ট্রপতি ভবনে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন নরেন্দ্র মোদী। তার পাশাপাশি রাষ্ট্রপতি শপথবাক্য পাঠ করান আরও বাহাত্তর জন মন্ত্রীকেও। এর মধ্যে ত্রিশ জনের ঠাঁই হয়েছে নরেন্দ্র মোদীর কিচেন ক্যাবিনেটে। কোন মন্ত্রীকে কী পোর্টফোলিও দেওয়া হবে, তা জানতে সকলেই আগ্রহী ছিলেন। সোমবার মন্ত্রিসভার প্রথম বৈঠকের পরই একে একে মন্ত্রীদের কাঁধে গুরুদায়িত্ব সঁপে দেন প্রধানমন্ত্রী। সংবাদ সংস্থা এএনআই সূত্রে জানা গিয়েছে, অধিকাংশ মন্ত্রীই তাদের পুরনো মন্ত্রকে বহাল রয়েছেন। এক নজরে রইল মন্ত্রীদের পোর্টফোলিও। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে থাকছে কর্মীবর্গ, জনসাধারণের অভিযোগ, অবসরকালীন ভাতা, পারমাণবিক শক্তি এবং মহাকাশ মন্ত্রক। ক্যাবিনেট। প্রতিরক্ষা মন্ত্রক রাজনাথ সিং, স্বরাষ্ট্র মন্ত্রক অমিত শাহ, অর্থ মন্ত্রক নির্মলা সীতারমন, সড়ক পরিবহন মন্ত্রক নীতিন গড়করি, বিদেশ মন্ত্রক এস জয়শঙ্কর, কৃষি মন্ত্রক শিবরাজ সিং চৌহান, ক্ষুদ্র ও মাঝারি শিল্প মন্ত্রক জিতন রাম মাঝি, নগরোন্নয়ন ও বিদ্যুৎ মনোহর লাল খট্টর, স্বাস্থ্য মন্ত্রক জেপি নাড্ডা, মহিলা ও শিশু কল্যাণ মন্ত্রক অন্নপূর্ণা দেবী, বন্দর, জাহাজ এবং জল পরিবহন মন্ত্রক সর্বানন্দ সনোয়াল, শিক্ষা মন্ত্রক ধর্মেন্দ্র প্রধান, অসামরিক বিমান পরিবহন মন্ত্রক রামমোহন নাইডু, রেল এবং তথ্য ও প্রযুক্তি মন্ত্রক অশ্বিনী বৈষ্ণব, টেলিকম এবং উত্তর পূর্ব ভারত উন্নয়ন মন্ত্রক জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, বাণিজ্য মন্ত্রক পীযূষ গোয়েল, ভারী শিল্প ও ইস্পাত মন্ত্রক এইচ ডি কুমারস্বামী, শিক্ষা মন্ত্রক ধর্মেন্দ্র প্রধান, পঞ্চায়েত, মৎস্য ও পশু প্রতিপালন এবং দুগ্ধ প্রক্রিয়াকরণ মন্ত্রক লালন সিং, সামাজিক ন্যায় মন্ত্রক বীরেন্দ্র কুমার, ক্রেতা সুরক্ষা মন্ত্রক প্রহ্লাদ যোশী, আদিবাসী বিষয়ক মন্ত্রক জুয়াল ওরাম, বস্ত্র মন্ত্রক গিরিরাজ সিং, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন ভূপেন্দ্র যাদব, সংস্কৃতি এবং পর্যটন মন্ত্রক গজেন্দ্র সিং শেখাওয়াত, সংখ্যালঘু বিষয়ক এবং সংসদীয় বিষয়ক মন্ত্রক কিরেন রিজিজু, পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রক হরদীপ সিং পুরী, শ্রম এবং জনকল্যাণ ও ক্রীড়া মন্ত্রক মনসুখ মান্ডব্য, খাদ্য প্রক্রিয়াকরণ মন্ত্রক চিরাগ পাসওয়ান, কয়লা ও খনি মন্ত্রক জি কিষান রেড্ডি, জলশক্তি মন্ত্রক সি আর পাটিল, রাষ্ট্রমন্ত্রী, জাহাজ রাষ্ট্রমন্ত্রী শান্তনু ঠাকুর, বিদ্যুৎ রাষ্ট্রমন্ত্রী শ্রীপদ নায়েক, সড়ক পরিবহন রাষ্ট্রমন্ত্রী অজয় তামটা হর্ষ মালহোত্রা, ক্ষুদ্র ও মাঝারি শিল্প রাষ্ট্রমন্ত্রী শোভা করন্দলাজে, শিক্ষা এবং উত্তর ভারত উন্নয়ন মন্ত্রক রাষ্ট্রমন্ত্রী সুকান্ত মজুমদার, বাণিজ্য ও শিল্প এবং ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি রাষ্ট্রমন্ত্রী জিতিন প্রসাদ, অর্থ রাষ্ট্রমন্ত্রী পঙ্কজ চৌধুরী, কোঅপারেশন রাষ্ট্রমন্ত্রী কৃষ্ণন পাল, সামাজিক ন্যায় এবং উন্নয়ন রামদাস আঠাওয়ালে, কৃষি রাষ্ট্রমন্ত্রী রামনাথ ঠাকুর, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায়, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ, রাসায়নিক ও সার অনুপ্রিয়া প্যাটেল, জলশক্তি ও রেল রাষ্ট্রমন্ত্রী ভি সোমান্না, গ্রামোন্নয়ন এবং যোগাযোগ রাষ্ট্রমন্ত্রী চন্দ্রশেখর পেম্মাসানি, মৎস্য, পশু প্রতিপালন, দুগ্ধ প্রক্রিয়াকরণ এবং পঞ্চায়েত রাষ্ট্রমন্ত্রী এস পি সিং বাঘেল, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং বিদেশ রাষ্ট্রমন্ত্রী কীর্তিবর্ধন সিং, ক্রেতা সুরক্ষা, খাদ্য প্রক্রিয়াকরণ, সামাজিক ন্যায় ও উন্নয়ন রাষ্ট্রমন্ত্রী বিএল বর্মা, পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস, পর্যটন রাষ্ট্রমন্ত্রী সুরেশ গোপী, তথ্য ও সম্প্রচার, সংসদীয় বিষয় রাষ্ট্রমন্ত্রী এল মুরুগন, স্বরাষ্ট্র রাষ্ট্রমন্ত্রী বন্দি সঞ্জয় কুমার, গ্রামোন্নয়ন রাষ্ট্রমন্ত্রী কমলেশ পাসওয়ান, কৃষি রাষ্ট্রমন্ত্রী ভগীরথ চৌধুরী, কয়লা ও খনি রাষ্ট্রমন্ত্রী সতীশ চন্দ্র দুবে, প্রতিরক্ষা রাষ্ট্রমন্ত্রী সঞ্জয় শেঠ, খাদ্য প্রক্রিয়াকরণ ও রেল রাষ্ট্রমন্ত্রী রবনীত সিং বিট্টু, আদিবাসী বিষয়ক রাষ্ট্রমন্ত্রী দুর্গাদাস, যুবকল্যাণ ও ক্রীড়া রাষ্ট্রমন্ত্রী রক্ষা নিখিল খাদসে, মহিলা ও শিশুকল্যাণ রাষ্ট্রমন্ত্রী সাবিত্রী ঠাকুর, আবাসন ও নগরায়ন রাষ্ট্রমন্ত্রী তোখান সাহু, জলশক্তি রাষ্ট্রমন্ত্রী রাজভূষণ চৌধুরী, ভারী শিল্প এবং ইস্পাত রাষ্ট্রমন্ত্রী ভূপতি রাজু শ্রীনিবাস বর্মা, ক্রেতা সুরক্ষা, খাদ্য প্রক্রিয়াকরণ রাষ্ট্রমন্ত্রী নিম্বুবেন জয়ন্তীভাই বোম্ভানিয়া, কোঅপারেশন এবং অসামরিক বিমান পরিবহন রাষ্ট্রমন্ত্রী মুরলীধর মোহল, সংখ্যালঘু বিষয়ক, মৎস্য ও পশু প্রতিপালন এবং দুগ্ধ প্রক্রিয়াকরণ রাষ্ট্রমন্ত্রী জর্জ কুরিয়ন, বিদেশ, বস্ত্র রাষ্ট্রমন্ত্রী পবিত্র মার্ঘেরিটা, স্বাধীন দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রমন্ত্রী, পরিসংখ্যান ও পরিকল্পনা বাস্তবায়ন এবং সংস্কৃতি মন্ত্রক রাও ইন্দ্রজিৎ সিং, বিজ্ঞান ও প্রযুক্তি এবং ভূবিজ্ঞান মন্ত্রক জিতেন্দ্র সিং, আইন মন্ত্রক অর্জুন রাম মেঘওয়াল, আয়ুষ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক যাদব প্রতাপ রাও, দক্ষতা উন্নয়ন এবং উদ্যোগ মন্ত্রক জয়ন্ত চৌধুরী।
আপনাকে ধন্যবাদ জানাই।